ইসলাম শাস্তির বিধান যেখানেই করছে সেখানেই একটা শব্দ আছে কোরআন শরীফে, আমরা দেখব ইবরাতান নাকালান। তো ইবরা মানে যেন সকলের জন্য উপদেশ হয়, নাকাল এর অর্থ হলো সকলের জন্য দৃষ্টান্তমূলক যেন হয়, এটা যে এটা একটা দৃষ্টান্ত হিসেবে সকলের সামনে যেন স্পষ্ট হয়। এবং শাস্তি জনসমক্ষে হওয়া, এটাও ইসলামের মানে থিওরি, যে শাস্তি কোনো গোপনে হবে না, এটা জনসম্মুখে হবে, যেন অপরাধীরা এই আগামীতে এরকম দুঃসাহস করতে না পারে। তো আমি এই আবরার এর মতো এইরকম নির্মম নিষ্ঠুরতার শিকার যারা, এদের হত্যাকারীদের বিচার আমি চাই যে ইসলামের দৃষ্টিকোণ থেকে জনসমক্ষে ওদেরকে এমনভাবে শাস্তি দেওয়া যেন এই সমস্ত মানে অপকর্মকারীরা যেন সাবধান হয়ে যায়। এবং আমি বলবো অন্তত একটা ক্ষেত্রে একটু পরীক্ষা করে দেখা হোক, জনসম্মুখে ব্রাশফায়ার করে একটা এই খুনিদেরকে খুন করা হোক, যারে যাতে তারা অন্য, আমাদের দেশের আইনগুলো সব অপরাধীদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, অপরাধীর বিচার করার জন্য এই আইন কানুনের মধ্যে অনেক অভাব, কিন্তু অপরাধীকে প্রোটেকশন কিভাবে দেওয়া যায় এর সমস্ত ধারা উপধারাই বেশি। এই জন্য আমি বলবো যে অন্তত এই ক্ষেত্রে ইসলামের একটা পরীক্ষামূলক তারা করে দেখুক জনসম্মুখে এই হত্যাকারীদেরকে। আমাদের কোনো একটা ঘটনা যখন ঘটে যায়, যখন বিস্ফোরণ হয়, তখন আমাদের হুঁশ হয়। বিস্ফোরণের আগে কিন্তু আমাদের হুঁশ হয় না। এখানে আজকে আবরার হত্যাকাণ্ডের পরে আমরা সবাই মর্মাহত, আমরা স্তম্ভিত যে বাংলাদেশের সবচেয়ে ভদ্র প্রতিষ্ঠান বুয়েটের মতো জায়গায়, যেখানে ব্রিলিয়ান্ট স্টুডেন্টরাই শুধুমাত্র সুযোগ পেয়ে থাকে, মেধাবী ছাত্ররাই যেখানে শুধু ভর্তি হওয়ার সুযোগ পেয়ে থাকে, সেখানে এমন দুর্ঘটনার আশঙ্কা আমাদের মনে ছিল না যে এমন ঘটনা এখানে ঘটতে পারে। কিন্তু এই ঘটনা এখানে ঘটার পরে আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হলো যে আমাদের আসলে আমরা যা ভাবি বিষয়টা তা না। শুধু মেধাবী শিক্ষার্থী, ভালো উন্নত মানের শিক্ষা চলতেছে এই কারণে এরা খুব ভদ্র হবে। আসল ঘটনা হলো যে মৌলিক ভদ্রতা, সভ্যতা এবং মানবতা যে জিনিসে ছেলে মেয়েদের মধ্যে আসতে পারে, এই জিনিস থেকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে অনেক দূরে সরিয়ে দিয়েছি। আর তা হলো নৈতিকতার শিক্ষা।
এই নৈতিকতার শিক্ষা কোনো মনুষ্য মস্তিষ্ক নিঃসৃত কোনো কিছুর দ্বারা সঠিক নৈতিকতার শিক্ষা আসতে পারে না। তার কারণ মানুষের স্রষ্টা আল্লাহ, এবং আল্লাহ পাক জানেন যে কিসে মানুষের মধ্যে নৈতিকতা আসবে। যতক্ষণ পর্যন্ত ইসলামী শিক্ষাকে, কোরআন কারিমের শিক্ষাকে আমরা আমাদের এটা একটা কমন জিনিস না বানাব, যে এটা সমস্ত শিক্ষার মধ্যে এটা অপরিহার্য, চাই সে ইঞ্জিনিয়ার হোক, চাই সে ডাক্তার হোক, চাই সে অন্য যে কোনো স্কলারই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত কোরআনে কারিমের শিক্ষাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের সমাজে আমরা এটাকে চালু না করব, অতক্ষণ পর্যন্ত এই বিপর্যয় রোধ করার কোনো পথ নাই। যত জোড়াতালি দেখ সরকার হোক, প্রশাসন হোক, এটাকে বন্ধ করার মতো কোনো পথ আমাদের সামনে নাই।